আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্য অভিযোগ করেছেন যে 23 তারিখ রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সঙ্গে দুইজন প্রতিনিধি ছিল, তারা গিয়ে সেনাবাহিনীর সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন, একটা গোপন বৈঠক করেছেন। আসলে কোন দিকে যাচ্ছে দেশ? আসলে পিনাকী ভট্টাচার্য কি সঠিক ভাবে এই তথ্যটা খোঁজ নিয়েছেন, নাকি তিনি হুক্কা হুয়ার মতো কথা বলেছেন? আপনারা লক্ষ্য করে দেখবেন পিনাকী ভট্টাচার্য বলেছেন যে দুইটা বিষয় বিএনপি নিশ্চয়তা চেয়েছে। এক, এই যে তত্ত্বাবধায়ক সরকার, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বসাতে চায়, প্রধান বিচারপতি বর্তমান যিনি আছেন ওনাকে বসাতে চায়। আসলে এই বিষয়টা একটু ভেবে দেখেন তো, বর্তমান কি তত্ত্বাবধায়ক সরকার, এই আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং দ্বিতীয় নাম্বার যেটা চেয়েছে সেনাপ্রধানের কাছে, যে পুলিশ প্রশাসন যারা আছে সেইখানে বিএনপি লোক বসাতে চাচ্ছে। আপনি একটু ভেবে দেখেন, এই যে কিছুদিন আগেও জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে পুলিশ প্রশাসনের 70 থেকে 80% বিএনপির লোক, একটি দলের লোক, মানে দলটা বিএনপির। এখন এ থেকে একটা বিষয় স্পষ্ট যে না, পিনাকী ভট্টাচার্য হুক্কা হুয়ার মতো খামোখা কোনো কথা বলেনি। এখন আমি আর একটু ক্লিয়ার করে দিই আপনাকে। আজকে আমরা দেখলাম বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমরা সব দলকে নির্বাচনের আহ্বান জানাই। এ থেকে কিন্তু অনেক বিশ্লেষকগণ মনে করছেন যে তিনি আওয়ামী লীগকেও আসলে উদ্দেশ্য, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলোকে উদ্দেশ্য করে বলেছেন, কেননা সব দলকে যেহেতু বলেছেন। এর আগেও তিনি কিন্তু এই যে ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এই সময় তিনি বলেছিলেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, বলেছিলেন না? তো ধারণা করা হচ্ছে যে এই যে মির্জা ফখরুল বললেন যে আমরা সবাইকে নির্বাচনে আহ্বান জানাই, তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও বিএনপি নির্বাচনে আনতেছে। এখন সেনাপ্রধানের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ডক্টর ইউনূসকে হটানোর জন্য। ডক্টর ইউনূসকে হটিয়ে এই যে প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার বানা হবে 3 মাসের জন্য। তার মানে এই যে সামনের মাসেই যা ঘটার ঘটবে কিন্তু আপনারা দেখে নেবেন। আর একটা বিষয় এখানে বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ, আমি ইনফরমেশন দিই কেন এটা বিশ্বাস করবেন। এই যে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা পুত্র, উনি কিন্তু একটা কথা বলেছেন যে আমার মা মানে শেখ হাসিনা যা করেছেন ভুল করেছেন, ক্ষমা চাই, বলেছেন না? এগুলো বিশ্লেষণ করে দেখেন আপনি, একই সূত্রে গাঁথা সবগুলো, সবগুলো একটা দিকে ইঙ্গিত করতেছে যে আসলেই পিনাকী ভট্টাচার্য যা যে অভিযোগটা করেছেন সেটা আসলেই বাস্তব। না হলে এই যে জামাতের আমির ক্ষমা চাইলেন, এই যে মাসুদ কামাল যিনি রাজনৈতিক বিশ্লেষক, উনি বলেন না, উনি বলতেছেন না যে জামাত যদি ক্ষমা চেয়ে মাপ চাইতে মানে মাপ আর কি পায়, তাহলে আওয়ামী লীগ কেন পাবে না? এগুলো ভাই একটা দিকে ইঙ্গিত করতেছে যে না, বিএনপি আসলেই সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই আহ্বানগুলো করেছেন। এই দুইটা বিষয় যেটা পিনাকী ভট্টাচার্য বলেছেন যে এক, বর্তমান ডক্টর ইউনূস সরকারকে হটানো হবে, যেভাবে হোক না কেন হটিয়ে তত্ত্বাবধায়ক সরকার বসানো হবে। এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে থাকবে প্রধান বিচারপতি, এবং দুই, পুলিশ প্রশাসনে বিএনপির লোক তারা বসাতে চায়, সেই ব্যবস্থা সেনাপ্রধান করিয়ে দেবে। এখন একটা জিনিস আপনি ভাবেন ভাই, এই যে বিএনপি তো খামোখাই এই সেনাবাহিনীর পক্ষ নিয়ে দাঁড়ায় নাই। যখন সেনাপ্রধানের পদত্যাগের জন্য আন্দোলন চলছিল তখন বিএনপি তো আর এত ঠেকা পড়ে নাই ভাই, এত খেয়ে দিয়ে কোনো কাম পড়ে নাই যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। এইভাবে তারেক রহমান সরাসরি বলবে, সরাসরি বিএনপি সেনাবাহিনীর পক্ষ নিয়ে দাঁড়াবে, ওয়াকারুজ্জামানকে বাঁচানোর জন্য দাঁড়াবে। এটা কি বিএনপির এতই ঠেকা পড়েছিল বলেন তো? নিশ্চয়ই স্বার্থ আছে। তারপরে আপনি একটু ভেবে দেখেন তো, এই যে রাষ্ট্রপতি চুপ্পু, ওনাকে কে বাঁচালো? বিএনপি বাঁচালো। তো বিএনপির কোন ঠেকা বসছে আপনি বলেন তো যে এই চুপ্পুকে বাঁচাবে? এই চুপ্পুর জন্যই তো বিএনপির এত বিপদ নাকি? এই 17 বছর হয়েছিল, চুপ্পু যদি একটু কিছু করতো তাহলে কিন্তু বিএনপির উপরে এত ঝড় ঝামেলা যাইতো না। তো বিএনপির কি কোনো রকম স্বার্থ ছাড়া দরকার আছে চুপ্পুকে বাঁচানো? অবশ্যই স্বার্থ আছে। আপনাকে ভাবতে হবে, এই লিঙ্কগুলো যুক্ত করতে হবে, এবং আপনাকে ভাবতে হবে যে এই যে ৭২-এর সংবিধান, এটা বিএনপি কেন বাঁচাবে? কারণটা কি? বিএনপি তো এটা বাঁচানোর কোনো প্রশ্নই ওঠে না। তাহলে ভেবে দেখেন, এগুলো একই সূত্রে কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমরা সব রাজনৈতিক দলকে নির্বাচনে আহ্বান জানাই। এর আগে বললেন যে, এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকারে তিনি বললেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই। এগুলো ইঙ্গিত একটাই দিচ্ছে যে না, খুব শীঘ্রই এই নির্বাচনেই হয়তো আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। যদিও প্রেস সচিব ডক্টর ইউনূসের প্রেস সচিব থেকে আশ্বস্ত করা হয়েছে যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তবে বিএনপি ছাড়বে না। আপনি দেখেন, হ্যাঁ, ডক্টর ইউনূসকে এখন হটানোর পরিকল্পনা চলছে। ডক্টর ইউনূসকে হটিয়ে এখন তত্ত্বাবধায়ক সরকার বানানো হবে প্রধান বিচারপতিকে। এই একটা প্ল্যান। ডক্টর ইউনূস তো আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে পারবে না, কেননা ডক্টর ইউনূস জুলাইয়ের অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছেন। তাই যতই বিএনপির কাছে তিনি ব্ল্যাকমেলের শিকার হোক না কেন, এইটা করলে সরাসরি তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন, বিশেষ করে জামাত, এনসিপি সহ ইসলামী দলগুলো। তো সুতরাং এখানে বোঝাই যাচ্ছে আপনাকে ভাবতে হবে যে পিনাকী ভট্টাচার্য যেই অভিযোগটা করেছেন সেনাবাহিনী এবং মির্জা ফখরুলকে নিয়ে, এটা হুক্কা হুয়ার মতো একটা শুধু ডাক না। অবশ্য এর আগে অনেকবার সাংবাদিক ইলিয়াস পিনাকী ভট্টাচার্য বলেছেন যে সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতা নেবে, এই করবে সেই করবে বলেছিলেন না, কিন্তু হয়নি। কেন হয়নি এটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। এটা হয়নি কারণ এইভাবে যদি আগে অগ্রিম খবরগুলো পিনাকী ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস না পেত, তাহলে কিন্তু এতদিনে সেনাবাহিনী জয় বাংলা করে দিত। কিন্তু এই খবরগুলো লিক হওয়ার কারণে কিন্তু সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ক্ষমতাটা দখল করে নিতে পারে নাই। এই যে হাসনাত আব্দুল্লাহ, উনি কি বললেন আপনি হয়তো দেখেছেন, না হলে দেখে নেবেন এখনই তো। উনি বলেছেন যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতেছেন। তার মানে এটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নির্বাচন বানচাল বলতে ওই ইউনূসকে হটিয়ে প্রধান বিচারপতিকে বসাবেন, আর এটা বিএনপির ইচ্ছাই হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেনাপ্রধানের যে গোপন বৈঠকটা হয়েছে এখানে, এ থেকে বোঝা যাচ্ছে যে তারা ডক্টর ইউনূসকে যে কোনো সময় ক্ষমতা থেকে নামাবে। এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত আলোচনা হচ্ছে, যদিও তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলাটা জামাতের আজ থেকে 36 বছর আগে কিন্তু তারা এই ফর্মুলা দিয়েছিল, আন্দোলনও করেছিল, কিন্তু কোনো কাজে আসেনি। পরবর্তীতে দেখা গেল 96 আওয়ামী লীগ এসে জামাতের সঙ্গে যখন আন্দোলন করলো তখনই কিন্তু এটা কাজে লেগেছে। ঠিকই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু আবারও ফিরে আসতেছে, এসেছে, শুনানি চলছে। এই শুনানি শেষ হবে যখন তত্ত্বাবধায়ক সরকারের রায় হবে, আবারও ফিরিয়ে দেওয়া হবে, তখনই কিন্তু এই কাজটা কিন্তু সেনাপ্রধান করতে পারেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বৈঠকটা করেছেন সেনাবাহিনীর সঙ্গে, সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠক, এটা কিন্তু তারা কাজে লাগাবে। এই যে মির্জা ফখরুল বলবেন, এই যে আপনি আজকে খেয়াল করে দেখেন, এটা অনেকেই তো ভাবতেছে, আমি খালি আপনি ইয়েটা দেখেন মির্জা ফখরুলের বক্তব্যটা শোনেন, আমরা সব দলকে নির্বাচনে আহ্বান জানাই। সব দল বলতে এখানে কাকে, এইটা তো বলা লাগে না, কেননা জামাতও নির্বাচন করবে, এনসিপিও নির্বাচন করবে। তার মানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে তারা আহ্বান করতেছে এবং জয়ের স্ট্যাটাস শেখ হাসিনা ভুল করেছে, হ্যাঁ ক্ষমা চাই, এইটা বলার ইঙ্গিত ওই একটাই। এখানে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিএনপি এরা সরাসরি জড়িত। তারা চায় না কখনোই যে জামাত ক্ষমতায় আসুক বা বিরোধী দলে থাকুক। গৃহপালিত বিরোধী দল যদি এনসিপি কে বানানোর একটা ষড়যন্ত্র চলছে, বানালে ভালো, বানাইতে পারে, এনসিপি হলেও সমস্যা নাই, আমি যেটা বিশ্বাস করি। কমপক্ষে আওয়ামী লীগ তো নাই। কিন্তু আওয়ামী লীগ আসলে কি হবে দেখেন, প্রথমে বা এনসিপি কে একটু জামাতকে কোণঠাসা করবে, আর তো তারা জামাতকে বা এনসিপি কে রাজনীতি থেকে মাইনাস করতে পারবে না, যতই যাই হোক না কেন। কিন্তু শেষ সবলটা কিন্তু বিএনপি কে দেবে, এটা নিশ্চিত থাকেন, শেষ সবলটা বিএনপি পাবে। এটা একটু অপেক্ষা করতে থাকেন, দেখতে থাকেন। তবে হ্যাঁ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্প্রতি এই যে সজীব ওয়াজেদ জয়, হাসনাত আব্দুল্লাহর আশঙ্কা যে সেনাপ্রধানের ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন বানচালের চেষ্টা করছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য যে আমরা সব দলকে নির্বাচনে চাই, সবাইকে নির্বাচনের আহ্বান জানিয়েছেন তিনি।
এ থেকে একটা বিষয় ইঙ্গিত দিচ্ছে এবং পিনাকী ভট্টাচার্যের আশঙ্কা, যে আশঙ্কা বলতে তিনি সন্দেহ করেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিনজন এরা বৈঠক করেছে। এগুলো থেকে একটা ইঙ্গিত দিচ্ছে যে না, আসলে পিনাকী ভট্টাচার্য সঠিক বার্তাটাই তিনি দিয়েছেন। খুব শীঘ্রই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বিএনপি কিছু একটা ঘটিয়ে দেবে। ডক্টর ইউনূসকে যে কোনো সময় হটিয়ে দেওয়া হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের নামে একজন পুতুল সরকার তারা বসাবে, বসিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি হবে না, আওয়ামী লীগকে বিরোধী দল বানাতে পারে, আবার এনসিপিকেও বানাতে পারে। এই একটা ষড়যন্ত্র চলছে। তো দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করেন? এভাবে আসলে কি জোর করে ক্ষমতা বিএনপি ক্ষমতায় যেতে পারবে? আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।